নন–আলসার ডিসপেপসিয়া। তো এর চিকিৎসাও আমরা সিম্পলি করে থাকি। অনেক সময় দেখা যায় কেউ কেউ পিপিআই গ্রহণ করলে ভালো বোধ করেন, তিনি 4 থেকে 6 সপ্তাহের জন্য কোনো অ্যাসিডিটির ঔষধ যেমন প্রোটন পাম্প ইনহিবিটর, যেমন ইসোমিপ্রাজল বা ওমিপ্রাজল বা র্যাবিপ্রাজল, অনেকে প্যান্টোপ্রাজল, যে কোনো একটি 4 থেকে 6 সপ্তাহ খেয়ে দেখতে পারেন। এর বাইরে যদি আর্লি স্যাটাইটি অর্থাৎ পেট দ্রুত ভরে ওঠে, তাহলে গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক ওষুধ ব্যবহার করা হয়ে থাকে, যেমন ডমপেরিডন অথবা ইটোপ্রাইড, এই জাতীয় ওষুধগুলো দেওয়া হয়ে থাকে। এরপর যাদের পেট ক্লিয়ার হতে অসুবিধা হয় তাদেরকে কারো কারো দেখা যায় যে ল্যাক্সেটিভ, বিভিন্ন ধরনের ল্যাক্সেটিভ অথবা যেমন ইসবগুলের ভুসি অথবা মিল্ক অফ ম্যাগনেশিয়া অথবা ল্যাকটুলোজ অথবা গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক যে ওষুধগুলো আছে সেগুলি যেমন প্রকালোপ্রাইড, এগুলিও দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। সবশেষে কেউ কেউ আরাম বোধ করেন, যেমন অ্যান্টাসিড এবং অ্যালজিনেটস যে সমস্ত সাসপেনশন বাজারে পাওয়া যায়, এগুলি খেলেও অনেকে কিছুটা আরাম বোধ করেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেট ভরে খাওয়া যাবে না, অল্প করে খেতে হবে এবং ক্ষুধা রেখেই খেতে হবে। ক্ষুধা লাগলেই শুধু খেতে হবে, খাওয়ার জন্য খাওয়ার প্রয়োজন নেই, বাঁচার জন্য খাওয়া এবং পরিমিতভাবে খাওয়া, এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং শারীরিক পরিশ্রম বা একটু হাঁটাচলা করলে, ঘন্টাখানেক যদি কেউ হাঁটেন তাহলে তার হজম শক্তিও বৃদ্ধি পাবে এবং শারীরিক যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলি ভালোভাবে কাজ করার সুযোগ পাবে এবং এই ডিসপেপসিয়া রোগের উন্নতি হয়। তো আমাদের পরামর্শ হচ্ছে অল্প করে খাওয়া এবং নিয়মিত খাওয়া, নিয়ম মতো খাওয়া, যে সমস্ত খাবার পেটে হজম হয় সেগুলিই খাওয়া, যেগুলি হজম হতে চায় না এগুলিকে চ্যালেঞ্জ করার প্রয়োজন নেই। তবে আপনি যদি বাদ দিতে থাকেন একসময় দেখা যাবে কোনো কিছুই খেতে পারছেন না, শুধু বার্লি খেয়ে থাকতে হবে, তো সেটি তো আর কোনো জীবনধারা হতে পারে না। এই জন্য পরিমিতভাবে অল্প করে যে কোনো জিনিসই খাওয়ার সাথে অভ্যস্ত হয়ে যাওয়াই ভালো। আর যে সমস্ত ওষুধ যে আমরা নাম বললাম সেগুলি মাঝে মাঝে খেয়ে অথবা স্ট্রেস রিলিভার ওষুধ অনেক সময় আমরা দিয়ে থাকি, তো এগুলি দিয়েই চিকিৎসা করা আমি মনে করি যথেষ্ট। ধন্যবাদ সবাইকে।